এই সময় আপনার ছাদ বাগানে সমস্ত ধরনের আঙুরের পাতা ধীরে ধীরে পড়তে শুরু করবে। ধীরে ধীরে আপনার ছাদ বাগানের সমস্ত আঙুরের পাতাগুলো পড়ে গিয়ে গাছগুলো ফাঁকা হয়ে যাবে। আদতে কি এটি স্বাভাবিক না এটি কোনো অস্বাভাবিকতার কিছু? নতুন থেকে পুরনো প্রত্যেক ছাদ বাগানেই কিন্তু আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটি দেখলে আপনার অবশ্য আঙুর গাছের সিজনাল পরিচর্যা সম্পর্কে যেমন অবগত হবেন, ঠিক তেমনি এই অক্টোবর মাসে আপনার ছাদ বাগানের কি কি পরিচর্যা করতে হয়, কি কি সার প্রয়োগ করতে হয়, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আঙুর ছাদ বাগানের একটি অত্যন্ত রোমাঞ্চকর একটি ফল। আমরা ছোট বড় প্রত্যেক ছাদ বাগানেই চাই ছাদ বাগানে আঙুর ফলাতে, আর সেই মনোবাসনা থেকে, কামনা থেকে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের আঙুরের চারাগুলো কালেক্ট করি। তবে আঙুরের চারাগুলো কালেক্ট করলেই হয় না, গাছগুলোকে সঠিকভাবে পরিচর্যা করার মাধ্যমে, সার প্রয়োগ করার মাধ্যমে, গাছগুলো সঠিক দেখভাল করার মাধ্যমে আমরা ফলাফল লাভ করার আশা করে থাকি। তো এই সময় আঙুর গাছের কি পরিচর্যা করবেন? প্রথমত ছাদ বাগানে আঙুর গাছকে নিয়ে এসে আপনারা মাটির সঙ্গে সংযোগ স্থাপনের মতো জায়গাতে রোপণ করবেন। অনেকে ছাদ বাগানে আঙুর গাছ টবে রোপণ করেন, তাদের ক্ষেত্রে প্রথম সতর্কতা হলো টবে কিন্তু লিমিটেড গাছ বাড়বে এবং আপনার ছাদ বাগানে কিনে লিমিটেড ফল পাবেন। যারা প্রচুর পরিমাণ ফল পেতে চান এবং ছাদ বাগানে প্রচুর পরিমাণ গাছ বাড়াতে চান এবং ছাদ বাগানের গাছগুলো লতানো গাছের মতো প্রচুর বৃদ্ধি করতে চান, তাদের বলবো আপনি টবে বা পাত্রে রোপণ করার পরেও কিন্তু মাটির সঙ্গে যাতে সরাসরি সংযোগ থাকে তেমন একটা ব্যবস্থা করবেন। ঠিক তেমন ব্যবস্থাপনায় আমার ছাদ বাগানের এই গাছটির অবস্থা দেখুন, কত লম্বা, কত বড় এবং সিজনে প্রচুর পরিমাণ ফলন দেয়। যারা আমার ছাদ বাগানে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। তো যারা অবশ্যই অবশ্যই নিচে রোপণ করবেন তারা কিন্তু যে পরিচর্যা করবেন, যারা টবে রোপণ করেন তারাও সেইরূপ পরিচর্যা করবেন। তবে টবে রোপণ করা আঙুর গাছের ক্ষেত্রে খাবারের পরিমাণ একটু বেশি দিতে হয়। আসুন কিভাবে কি করতে হয় এক কথায় বলে দিই। পাহাড়ি অঞ্চলের অন্যতম ফল হলো আঙুর, তাই পাথুরে অঞ্চলের মাটির সমন্বয়ে আঙুর গাছকে রোপণ করতে হয়। আঙুর গাছের গোড়াতে পাথুরে মাটির মতো অবস্থায় রাখতে হয়, অর্থাৎ এই মাটিতে নুড়ি, কাকড়, বালি, পাথর মিশিয়ে মাটি তৈরি করতে হয়, তারপরে গাছকে রোপণ করতে হয়। গাছ রোপণ করার পরবর্তীতে আপনাকে যথাযথ নিয়মে আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর খাবার দিতে হয়। এই খাবার খেয়ে গাছ যখন ধীরে ধীরে বড় হবে, অর্থাৎ ম্যাচুরিটি লাভ করবে, তখন কিন্তু গাছের অবশ্যই অবশ্যই বৃদ্ধি হবে এবং এখান থেকে ফুল এবং ফল আসার সম্ভাবনা কয়েক গুণ বাড়বে।
এই অবস্থাতে যাদের আঙুর গাছে দু বছর বয়সী হয়ে গেছে এবং অক্টোবর মাস এসে উপনীত হয়েছেন, বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি, তারা দেখবেন এই সময় আঙুর গাছের পাতাগুলো পড়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে। তারা হয়তো ভাবছেন আমার আঙুর গাছে ক্ষতিগ্রস্ত কোনো কিছু আক্রমণ করেছে, অ্যাটাক করেছে। ঠিক দেখবেন এমন অবস্থা দেখা যাচ্ছে এবং গাছের কচি বলুন, গাছের পরিণত বলুন, প্রত্যেকটি পাতাতে কিন্তু এমন অবস্থা হয়েছে। তাদের ক্ষেত্রে বলি, আঙুর হলো একটি পর্ণমোচী উদ্ভিদ। এই পর্ণমোচী উদ্ভিদ কিন্তু এই শীতের সময়, অর্থাৎ শীতের জানান দেওয়ার সঙ্গে সঙ্গে আঙুর গাছের পাতা কিন্তু ঝরতে শুরু করবে, অর্থাৎ সমগ্র পাতা ঝরে শুধুমাত্র ডাঁটাটুকু ডিসেম্বর থেকে প্রায় ফেব্রুয়ারি মাসের কাছাকাছি পর্যন্ত সিঙ্গেল ডাঁটা, অর্থাৎ সিঙ্গেল এই যে দণ্ডটি, যেমন এই দণ্ডটি দেখতে পাচ্ছেন, এই দণ্ডটি শুধুমাত্র দণ্ডটি পড়ে থাকবে, একটি পাতারও কিন্তু ভাঁজ আপনি গাছে দেখতে পাবেন না বা পাওয়ার কথা নয়। এর অন্যতম কারণ হলো আঙুর গাছ হলো সিজনাল গাছ, আর সিজনাল গাছের জন্য আঙুর গাছ কিন্তু এমন পর্ণমোচী উদ্ভিদের প্রত্যেকটি বৈশিষ্ট্য বা স্বভাব এমন, আঙুর গাছের সমস্ত পাতা ঝরে পড়াটা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। তাই মনে রাখবেন আঙুর গাছের এই পাতা ঝরে যায় যাতে এবং সঠিক পরিমাণ যাতে যাতে গাছে ফল আসে, ফুল আসে, তার জন্য কিন্তু আপনাকে ডিসেম্বর মাসে যথোপযথ ব্যবস্থা নিতে হবে। এই আঙুর গাছের পাতা যদিও ঝরে পড়বে, আর এই ঝরে পড়ার সময় আপনাকে ডিসেম্বর মাস নাগাদ আঙুর গাছের কিন্তু প্রুন অর্থাৎ কাটাই ছাঁটাই করতে হবে। প্রুন অর্থাৎ কাটাই ছাঁটাই আঙুর গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, উপযোগী, তাৎপর্যপূর্ণ। আঙুর গাছের প্রুন এবং কাটাই ছাঁটাই যত আপনি গুরুত্বপূর্ণ সহকারে করবেন, তত কিন্তু গাছে ফুল এবং ফল আসার সম্ভাবনাও কিন্তু বেড়ে যাবে। তাই আঙুর গাছের প্রুন বা কাটাই ছাঁটাই কী পদ্ধতিতে করতে হয় সেই ভিডিও নিয়ে ডিসেম্বর মাসে বিস্তারিত আপনাদের হাতে কলমে শিখিয়ে দেবো। আপনারা অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে যারা এই অক্টোবর মাসে এসে গেছেন, আপনার ছাদ বাগানে আঙুর গাছে শুধুমাত্র গোড়াতে একটা ভারী খাবার দিয়ে দিন। ভারী খাবারের মধ্যে যে খাবারটি মিশ্র খাবার ছাদ বাগানের জন্য, অর্থাৎ ছাদ বাগানের জন্য যে মিশ্র খাবার নামে পরিচিত যে খাবারটি, সেই খাবার দিয়ে নিন। দেখুন, আপনারা অনেকে একটু দ্বিধাগ্রস্ত হবেন যে এখানে এই যে গাছটি, এই গাছটি কী? দেখুন, এই সময়টায় আঙুর গাছে যেহেতু সমস্ত পাতা ঝরে পড়ে আর আঙুর গাছে লতানো গাছ, এর সঙ্গে আমি কিছু সিম গাছের চারা দানা দিয়েছিলাম, সেই সিম গাছের চারাটি হয়েছে এবং এখান থেকে আশা করি সিমও পাওয়া যাবে। তাই আঙুর গাছের সঙ্গে শিম গাছও কিন্তু একদম মিক্স হয়ে গেছে। ওই জন্য অনেকে মনে করবেন যে এটি আবার কি গাছ, এটি হলো শিম গাছ। আমরা জানি শীতের সময় শিম গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, ফল হয় এবং এই শীতের সময় আঙুর গাছের সমগ্র পাতা ঝরে পড়ে, অর্থাৎ দুটি দুটি ভিন্ন সময়ে কিন্তু ভিন্ন ভিন্ন ফল হবে এবং দুটি গাছ কিন্তু আলাদা আলাদা সময়ে কিন্তু গ্রোথ করছে।
তো এই সময় যেটা করবেন, গাছের গোড়াতে খাবার দেবেন। এই খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই মিশ্র খাবার রাখবেন এবং পাশাপাশি আপনি প্রতি পনেরো দিন অন্তর অন্তর একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনার ছাদ বাগানে স্প্রে করবেন। এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনার ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই মনে রাখবেন, ছাদ বাগানে আঙুর গাছের এই সময় থেকে শুরু করে প্রায় ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময় পর্যন্ত আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট নাম অনুখাদ্য স্প্রে করতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের মধ্যে অন্যতম হলো বোরন। বোরন আমি প্রত্যেক মাসে কিন্তু দুবার করে স্প্রে করি ছাদ বাগানে এই সমস্ত আঙুর গাছগুলোতে। ছোট থেকে বড় সমগ্র জাতের আঙুর গাছগুলোতে কিন্তু এই বোরন স্প্রে করা যায়। নির্দ্বিধায় নিঃসংকোচে প্রতি লিটার জলে দেড় থেকে দু গ্রাম বোরন নিয়ে সমগ্র গাছের পাতাতে, কাণ্ডে, ডালে সব জায়গাতেই কিন্তু স্প্রে করা যায়। আপনারা অনেকে জানতে চাইছিলেন এই আঙুরের জাতটি কী জাত। এটি হলো পাঞ্জাবি অল টাইম। এটি কিন্তু মোটামুটি সারা বছরই ধরে, অর্থাৎ বছরে তো দুবারই ধরেই ধরে। তবে এই সময় অনেকে আঙুরের গুটি দেখতে চাইছেন, যে আমি যেহেতু বলছি আঙুরের সারা বছর ধরে, তো যদিও এই সময় আঙুরের পুরোপুরি ফুল সিজন নয়, একদম অফ সিজন, তবুও সৌভাগ্যক্রমে আপনাদের একটি কিন্তু আঙুরের ছোট্ট গুটি দেখাবো, যদিও এই গুটিটা ইম্পর্টেন্ট নয়। দেখুন, এই সময় অক্টোবর মাসে এসেও কিন্তু এই গুটিটি হচ্ছে, অর্থাৎ এখান থেকে মাত্র কয়েকটা আঙুর হয়তো পাওয়া যাবে আর কিছুদিনের মধ্যে। তো এটিকে সারা বছরের জাত বলা হয়, যদিও সারা বছর কম বেশি ফলে, দুবার একদম শিওর ফলবে, তবে তিনবার মাঝে মাঝে দেখা যায়, যেমন এটি। তো এরকমভাবে ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করুন এবং আঙুর গাছে লতাতে দিলে কিন্তু গাছ বৃদ্ধি হয়, প্রচুর পরিমাণ ফলন হয়। তাই যত পারবেন গাছকে লতাতে দেবেন, গাছের মাচান বা ভাড়ার ব্যবস্থা করবেন এবং মাটির সঙ্গে সংযোগ স্থাপন করলে কিন্তু সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যাবে। তাই সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, যারা টবে বা পাত্রে, যারা বাণিজ্যিকভাবে মাঠে করছেন, যারা ছাদেতে এক চিলতে জায়গাতে করছেন, আমি বলবো একটু লম্বাটে জায়গাতে একটু ভেবে নিয়ে, কিন্তু দীর্ঘমেয়াদী একটি গাছ অর্থাৎ বহুবর্ষজীবী একটি উদ্ভিদ, তাই কিন্তু আপনারা সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন, যেখানে গাছ বহু বছর সন্দর্পণে বাড়বে এবং বহু বছর কিন্তু আপনার ফুল এবং ফল দিয়ে যাবে। তাই সঠিক সিদ্ধান্ত, সঠিক জাত এবং সঠিক পরিচর্যাতে আপনার দীর্ঘমেয়াদী আঙুরের চাষ কিন্তু সার্থকতা লাভ করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি কোথাও কোনো অসুবিধা হয়, যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমি যথাযথ আপনাদের সমস্ত কমেন্টসের উত্তর দিতে বাধ্য। ধন্যবাদ।